আহিরির কথায় বিশ্বাস না করে একলব্য নিশাকে খুঁজে বের করে আর তার কাছে জানতে পারে আহিরির আসল উদ্দেশ্য। গল্পের শুরুতেই আমরা দেখব রাঙামতি সকলের জন্য খাবার রান্না করছে। সভ্য কষ্ট পেয়ে বলে, রাঙামতি চলে যাবে, এত মজার খাবার আর কে রান্না করে দেবে? কিন্তু সার্থক ব্যঙ্গ করে বলে, এ দেখ, রাঙার খাবার না আমার একদম পছন্দ ছিল না। আমি শুধুমাত্র খেতাম, এমনিতেই খেতাম, কিন্তু আমার কিন্তু একদম পছন্দ না। ও কি 5 স্টারের খাবার রান্না করে নাকি? ওর হাতে কি কোনো জাদু আছে নাকি? বৃন্দা এবং ময়না সার্থকের কথায় মুচকি হাসে। রাঙামতির এই অপমানে তাদের বেশ আনন্দই হচ্ছে। সার্থক রাঙামতিকে উদ্দেশ্য করে বলে, ও বড় বৌদি, কি ব্যাপার, চুপ করে রয়েছ কেন? কিছু যে বলছ না। রাঙামতি নীরবে খাবার বেড়ে দিতে থাকে। ঠিক তখনই ময়না বলে ওঠে, ও দিদি ভাই, তুমি কিছু বলছ না কেন? চুপ করে দাঁড়িয়ে রয়েছ, আমি কি বলবো নাকি? আচ্ছা শোনো, আমি তাহলে বলছি। আচ্ছা রাঙা, কিছুদিন পর তো তুমি চলে যাবে, আর আমাদের বাড়ি তো এখন বিয়ের ধুমধাম আয়োজন করা হবে। আমরা কি কোনো কাজ করতে পারবো? কাপড়গুলো ধুয়ে দিতে হবে, সমস্ত অ্যারেঞ্জমেন্ট তো তোমাকেই করতে হবে, তাই না? রাঙামতি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। বৃন্দা ও ময়না হেসে যোগ করে, তুমি যদি এই কাজগুলো করে দিয়ে যাও না, আমাদের জন্য খুব ভালো হবে। জানো তো, এগুলো তো আমরা করতে পারবো না। এক হাতে কি করা সম্ভব? তুমি তো গ্রামের মেয়ে, এসব কিছু সামলে নিতে পারবে। এইভাবে রাঙামতিকে বারবার অপমান করা হচ্ছিল। তখন পাঞ্চালি আর চুপ থাকতে না পেরে বলে, আচ্ছা তোমরা এত কথা কেন বলছ? রাঙামতিকে এভাবে অপমান করে যাচ্ছ? দেখো, রাঙা চুপ করে রয়েছে দেখে এই নয় যে রাঙামতি কথা বলতে পারে না। রাঙা যদি একবার মুখ খুলে, তোমাদের প্রত্যেকটা কথার জবাব কিন্তু দিয়ে দেবে। বৃন্দা এবং ময়না পাঞ্চালির কথায় অবাক হয়। পাঞ্চালি আবার বলে, তোমরা এবার অন্তত রাঙাকে নিয়ে খোঁচাখুঁচি বন্ধ করো। রাঙা তো বলেছে ডিভোর্স দিয়ে চলে যাবে, তোমরা তো সেটাই চেয়েছ নাকি? বৃন্দা স্বীকার করে, হ্যাঁ, আমরা তো সেটাই চেয়েছি। তারপর সে অঙ্কুরের দিকে তাকিয়ে অপমান করে বলে, এখন রাঙার সঙ্গে তো আরেকজন স্পাই, যে রাঙামতির সেক্রেটারি হিসেবে কাজ করে। সারাক্ষণ রাঙার কথায় ওঠে আর বসে। অঙ্কুর এতে মন খারাপ করে। রাঙামতি বৃন্দাকে শান্ত করতে গিয়ে বলে, কি হয়েছে কি বড় বৌদি? শোনো, আমি তোমাকে কিছু একটা ভাত দিচ্ছি, বুঝতে পারলে তো? তোর মাথার ব্রেনটাও তো কাজ করবে। এই ভাতগুলো খা, খেয়ে তখন অপমান করো আমাকে, কিচ্ছুটি বলবো না। সভ্য খাবার টেবিলে এই অশান্তি দেখে বিরক্ত হয়ে সকলকে শান্ত হয়ে খেতে বলে। অন্যদিকে আহিরি একলব্যকে বোঝানোর চেষ্টা করে, একলব্য, আমি তোমাকে একটা স্ট্রেট কথা বলি। দেখো, রাঙামতি এসবটা না একটা নিজে প্ল্যান করেছে, প্ল্যান করে সাজিয়ে আমাকে ফাঁসাতে চেয়েছে। ওর সঙ্গে দেখো না অঙ্কুর দাও কিন্তু জড়িত রয়েছে। রাঙা আমার এবং তোমার সম্পর্কটাকে নষ্ট করার জন্য এত কিছু করতে চেয়েছে, তুমি বুঝতে পারলে না? একলব্য অবাক হয়। আহিরি আরও বলে, নিশা যে মেয়েটির কথা বলছ, তুমি ওকে ফোন করো।
ও দেখো, এখন কলকাতায় নেই, ও ওর বাড়িতে চলে গিয়েছে। তুমি চাইলে ফোন করে একবার দেখে নিতে পারো। একলব্য সন্দেহ প্রকাশ করে জানতে চায় নিশার খবর আহিরি কি করে পেল। আহিরি চতুরভাবে এড়িয়ে গিয়ে বলে যে সে একজনের থেকে খবর পেয়েছে। একলব্য প্রশ্ন করে, অঙ্কুরদা কেন রাঙামতির সঙ্গে মিলবে? আহিরি উত্তর দেয়, অঙ্কুরদা ভালো মনের মানুষ, হয়তোবা রাঙা ভুলভাল কিছু বুঝিয়েছে। একলব্য চিন্তিত হয়ে পড়ে, তার মনে হয় রাঙামতি কিছু লুকাচ্ছে। পাঞ্চালী রাঙামতিকে বলে যে একলব্যের বাবা মা তার উপর রেগে আছে, তাই সে যেন তাদের ডাকতে না যায়। এদিকে বৃন্দা মনে মনে ভাবে, এত অপমান সত্ত্বেও রাঙামতি কেন চুপ করে আছে। একলব্য খাবার টেবিলে ফিরে এলে সার্থক ডিভোর্সের প্রসঙ্গ তোলে। বৃন্দাও তাতে সায় দেয়। একলব্য বলে, হ্যাঁ, আমি সেটাই ভাবছি, ডিভোর্সের বিষয়টা নিয়ে একটু ভাবা দরকার। সার্থক খুশি হয়ে বলে, এতদিন পর কিন্তু রাঙামতি একটা ঠিক ডিসিশন নিয়েছে। সভ্য আবার খাবার টেবিলে এসব আলোচনা বন্ধ করতে বলে। রাঙামতি শান্তস্বরে সার্থককে হুঁশিয়ারি দিয়ে বলে, হরে, আমি তো ডিভোর্স পেপারে সই তো করে দেব আমি বলেছিলাম, কিন্তু তোরে এত মাথা ঘামাতে হবে না। আমার মুখ ছুটলে কিন্তু তুই কিন্তু এখান থেকে বেঁচে ফিরতে পারবি না রে। সার্থক রেগে গিয়ে রাঙামতিকে গ্রামের ক্ষেত মেয়ে বলে অপমান করে। রাঙামতি দৃঢ়তার সাথে জবাব দেয়, হরে হো, আমি তো গ্রামের মেয়ে, আর আমার গ্রামের মেয়ের স্বভাবটা কীরকম তা তো এখনও ভালো করে দেখিসনি তোরা। আমি যদি দেখাতাম না তাহলে এখানে থাকতে পারতি না। আমি গ্রামের সহজ সরল মেয়ে বলেই এসব অপমানগুলো সহ্য করে রয়েছি। একই সময় আহিরি নিশাকে ফোন করে নির্দেশ দেয় সে যেন তার বাড়ি থেকে একদম বের না হয় এবং সে নিশাকে জানিয়ে দিয়েছে যে নিশা কলকাতায় নেই। নিশা অবাক হয়ে জিজ্ঞাসা করে, রাঙামতি তাদের হাতে নাতে ধরে ফেলার পরও কেন চুপ করে থাকল? আহিরি তাকে বেশি ভাবতে বারণ করে টাকা দিয়ে মজা করতে বলে। ফোন রেখে আহিরি ভাবে, রাঙামতির এই নীরবতা ভয়ের কারণে নাকি কোনো নতুন চাল চালার পরিকল্পনা। সে ঠিক করে রাঙামতিকে কোনো সুযোগ দেওয়া যাবে না। অবশেষে রাঙামতি একলব্যের মা ও বাবাকে বুঝিয়ে খাবার টেবিলে নিয়ে আসে। পাঞ্চালী অবাক হয় যে রাঙামতি এত সহজে কিভাবে তাদের রাজি করাল। রাঙামতি জানায় সে ভালো করে বুঝিয়েছে বলেই তারা এসেছে। তারপর সে বলে, দেখ, একটা কথা আমি বলে দেই। আমার গ্রামের এক লোক বলেছিল যে সাইনটুকু শিখে রাখতে। রেজিস্ট্রি আর ডিভোর্সের ক্ষেত্রে নাকি এই সাইনটা খুব কাজে লাগবে। আমি তো সাইনটা শিখে ফেলেছি, তাই ডিভোর্স পেপার যখনই আনবে আমি এই ডিভোর্স পেপারে সই তো করে দেব। একলব্য খাবার টেবিলে বারবার ডিভোর্সের কথা শুনে রেগে যায়, এসব কথা এখন থাক না প্লিজ, হাত জোড় করছি তোমার কাছে, এসব কথা অন্তত এখন রাখো। রাঙামতি শান্তভাবে বলে, নারী, এইসব কথাই তো সকলে শুনতে চায়। একলব্য আরও রেগে গিয়ে বলে, এই রাঙা, এই কি শুরু করেছিস? ছেলে মানসিকতা শুরু করেছিস? আমার দিকটা একটু বোঝার চেষ্টা করো না তুমি।
হ্যাঁ, বারবার ডিভোর্সের কথা বলেই যাচ্ছ। রাঙামতি উত্তর দেয়, কিরে উড়ানবাবু, এত রাগ দেখাচ্ছিস কেন? এটাই তো তুই চেয়েছিলি না? আহিরিকে তো তুই ভালোবাসিস। আমি তো যা করছি ভালোর জন্যই করছি। ঠিক সেই মুহূর্তে একলব্যের মা বলে ওঠেন, হ্যাঁ রে আক্কু, রাঙার দিকে আঙুল তুলে লাভ নেই। আমারই ভুল হয়েছিল। আমি সেদিন তোকে জোর করে আমার দিব্যি দিয়ে রাঙাকে বিয়ে করতে বলেছিলাম। তুই তো আহিরিকে ভালোবাসিস, তাই না? আমরা যদি এই বিয়েটা না দিতাম তাহলে আহিরির সঙ্গেই তোর বিয়েটা হতো। রাঙামতি তো মাঝখানে এসে কথা শেষ করে দিল। তাই আমি চাই আহিরি যাতে আবারও তোকে বিয়ে করে। রাঙামতি যেহেতু এবার সিদ্ধান্ত নিয়েছে নিজ থেকে ডিভোর্স দিয়ে দেবে, তাই আমার ডিসিশন আর রাঙার ডিসিশন একই। একলব্যের বাবা ও একলব্য এই কথায় গভীরভাবে চিন্তিত হয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকে।